রাঙামাটিতে অপহরণের আট দিন পর পোলট্রি খামারির মরদেহ উদ্ধার। এবং এরশাদের নয় বছরের শাসনামল ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে বললেন আবু তাহের। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাঙামাটিতে অপহরণের আট দিন পর পোলট্রি খামারি মোহাম্মদ মামুনের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে কাউখালীর মাঝের পাড়া এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে কাপ্তাই সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জাহেদুল ইসলাম জানান, গত সাত জুলাই মামুন বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন। পরে অপহরণকারীরা মামুনের স্ত্রী সীমা আক্তারের কাছে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। এ ঘটনায় গত আট জুলাই মামুনের স্ত্রী থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্ত কামরুল ইসলাম ও তার স্ত্রী সাথী আক্তারকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা জানায়, অপহরণের দিন চায়ের সঙ্গে নেশাজাতীয় খাবার খাইয়ে মামুনকে অজ্ঞান করে হত্যার পর দ্বিখণ্ডিত মরদেহ বস্তাবন্দি অবস্থায় মাঝের পাড়া এলাকায় মাটিতে পুঁতে রাখে। এদিকে ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এ হত্যাকাণ্ড ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। জাতীয় পার্টির নয় বছরের সুশাসনের আমলে দুর্নীতি, দুঃশাসন, দলীয়করণ, গুম, খুন, সন্ত্রাসী, মব বাহিনী ছিল না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আবু তাহের। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, এরশাদের নয় বছরের শাসনামল ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সে সময় সকল ক্ষেত্রে সংস্কার করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এরশাদ সফল রাষ্ট্রনায়ক হিসেবে নিজেকে প্রমাণ করেছেন বলেও মন্তব্য করেন আবু তাহের। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা জাতীয় পার্টির আহ্বায়ক নুরুস সোফা সরকার, সদস্য সচিব আব্দুস সাত্তার রনি সহ অনেকে। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বিক্ষোভ মিছিলটি কাঁঠালতলী দলীয় কার্যালয় থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক ঘুরে বনরূপায় সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাহিত্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হাফিজুর রহমান হাফিজ সহ অনেকে। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, একাত্তরের পরাজিত শক্তিরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র শুরু করেছে। বিএনপি ও এর অঙ্গ সংগঠন সকল ষড়যন্ত্রে রুখে দিতে মাঠে রয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামের পটিয়ায় পুরাতন রেট শিডিউল বাতিলপূর্বক আশি শতাংশ রেট শিডিউল বৃদ্ধির দাবিতে মানববন্ধন করেছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড মিনি ঠিকাদার কল্যাণ সমিতি। সকালে পটিয়া পল্লী বিদ্যুৎ সমিতি একের সামনে এ কর্মসূচি পালন করে তারা। এ সময় চট্টগ্রাম ঠিকাদার সমিতির সদস্য মিরাজুর রহমান, মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা দাবি মানা না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দেন। চট্টগ্রামের রাউজানে হাজী জসিম উদ্দিন শিক্ষাবৃত্তি প্রকল্প কর্মসূচি চালুর লক্ষ্যে মতবিনিময় সভা ও ফরম বিতরণী অনুষ্ঠিত হয়েছে। দুপুরে পৃথকভাবে রাউজান নোয়াপাড়া ডিগ্রি কলেজ, মোহাম্মদিয়া আদর্শ মাদ্রাসা এবং নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় হলরুমে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, অধ্যক্ষ জাহাঙ্গীর আলম ও মাওলানা হাশিমুর রশিদ। এছাড়া পৃথক অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সে কর্মসূচির উদ্বোধন করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাজী জসিম উদ্দিন। প্রধান অতিথি ছিলেন ব্যবসায়ী হাজী মোক্তার আহমেদ। এ সময় হাজী আবু তাহের, খসরুল আমিন চৌধুরী, সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। যুবদলের চট্টগ্রাম মহানগর শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার বহিষ্কারাদেশ নিরপেক্ষ তদন্তপূর্বক প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে এমদাদুল হক বাদশার বড় মেয়ে তাসমিনা হক নিম, বড় ছেলে মিসবাউল হক, ছোট ছেলে মিরাজুল হক, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নাসির উদ্দিন চৌধুরী নাসিম সহ অনেকে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এমদাদুল হক বাদশার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান বক্তারা। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডে প্রথম হয়েছেন আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাজনিন মেহজাবিন চৌধুরী। মোট তেরোশোর মধ্যে তার প্রাপ্ত নম্বর বারোশো সাঁইত্রিশ। মেহজাবিনের এমন সাফল্যে গর্বিত আনোয়ারাবাসী। এদিকে মেহজাবিনের অসামান্য কৃতিত্বে মুগ্ধ হয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষ থেকে গতকাল সন্ধ্যায় মেহজাবিনের বাড়িতে গিয়ে ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সরোয়ার হোসেন মাসুদ, জাকির আহমদ, গাজী ফোরকান, আবু তৈয়ব মাহির সহ দলীয় নেতাকর্মীরা।
চট্টগ্রামের মিরসরাইয়ে সংবাদ সম্মেলন করে হামলাকারীদের উপযুক্ত বিচার দাবি করেছেন পঙ্গুত্ব বরণ করা যুবদল নেতা মঞ্জুর হোসেন সুমন। গতকাল জামালপুর গ্রামে তার নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। বলেন, গত ছাব্বিশ মার্চ মিছিলের নাম করে ডেকে নিয়ে মঈনুদ্দিন লিটনের অনুসারী জিয়াউদ্দিন বাবলু ও রেজাউল করিম ইমন ধারালো অস্ত্র দিয়ে তার উপর অতর্কিত হামলা চালায়। হামলায় মারাত্মক জখম হন তিনি। পরে তার একটি পা কেটে ফেলতে হয়। তবে অভিযোগ অস্বীকার করেছেন বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক মঈনুদ্দিন লিটন। কক্সবাজারে ন্যাড়া পাহাড় ও দখলমুক্ত জমিতে গাছের চারা রোপণের উদ্যোগ নিয়েছে বন বিভাগ। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম জানান, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ দুই হাজার সত্তর হেক্টর জমিতে গাছের চারা লাগানোর উদ্যোগ নিয়েছে। এছাড়া রাজস্ব খাত থেকে একশো হেক্টর বাগান করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিকে শিগগিরই এসব বাগানের কাজ সম্পন্ন হবে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সেলিম উদ্দিনের চাকরি থেকে অবসর উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা হলরুমে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদের উদ্যোগে এর আয়োজন করা হয়। নুরুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনিরুল আলম সহ অনেকে। এ সময় সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করায় শিক্ষা অফিসার সেলিম উদ্দিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বক্তারা। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পরিবহন সেক্টরের আহ্বায়ক নির্বাচিত হওয়ায় নুরুল আলমকে সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল বিকেলে উপজেলার কেরানীহাট শ্রমিক কল্যাণ ফেডারেশনের কার্যালয়ে এ সংবর্ধনা দেয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢেমশা ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ওসমান গনি, সহ সভাপতি জাহেদ কোম্পানি, ঢেমশা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ মাসুম ও কেরানীহাট হাইচ ইউনিটের সভাপতি মোহাম্মদ রফিক। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটিতে অপহরণের আট দিন পর পোলট্রি খামারির মরদেহ উদ্ধার। এবং এরশাদের নয় বছরের শাসনামল ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে বললেন আবু তাহের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।